চৌহাট্টায় ট্রাক ও মোটরসাইকেলের সংঘর্ষে একজন মোটরসাইকেল আরোহী নিহত হয়েছেন। এই মুহূর্তে আমরা রয়েছি সিলেট নগরীর যে চৌহাট্টা রয়েছে সেই চৌহাট্টা একটু আগে কিন্তু উনি ট্রাকের ধাক্কায় কিন্তু ওনার মাথা থেকে কিন্তু মগজ বের হয়ে গেছে, এমনটি কিন্তু আমরা রাস্তায় পড়ে রয়েছে ওনার নিথর দেহটি। এবং তিনি যতটুকু আমরা জানতে পেরেছি তিনি একজন রাইটার এবং তিনি রাইড শেয়ার করেন। এবং এই মুহূর্তে আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, যেহেতু ফেসবুকের কমিউনিটি গাইডলাইনের কারণে কিন্তু আমরা লাস্টে দেখাতে পারতেছি না, আপনাদেরকে আমরা দুঃখ প্রকাশ করতেছি। এই মুহূর্তে আমরা রয়েছি সিলেট নগরীর যে চৌহাট্টা অর্থাৎ আলপাইন রেস্টুরেন্টের ঠিক সামনে কিন্তু এই ধরনের দুর্ঘটনা ঘটে। এবং এই মুহূর্তে এখানে ঘটনাস্থলে কোতোয়ালির থানা ওসি তিনিও কিন্তু এখানে এসেছেন এবং মেট্রোপলিটন পুলিশের একাধিক সদস্যরাও কিন্তু এই মুহূর্তে এখানে এসেছেন। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন পুরো রাস্তা এখনো কিন্তু ওনার লাশটি পড়ে রয়েছে। আমরা যদি বলি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, এবং সেই ট্রাকটিও কিন্তু ইতিমধ্যে জব্দ করা হয়েছে এবং যে গাড়িটি অ্যাক্সিডেন্ট করেছেন সেই গাড়িটি আমরা দেখানোর চেষ্টা করব। এবং এই সেই গাড়ি, যে গাড়িটির নাম্বার হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, এটার নাম্বার হচ্ছে সিলেট মেট্রো হ 11-1494। এই গাড়িটি কিন্তু একটু আগে ট্রাক ধাক্কা দেয় এবং ধাক্কা দেওয়ার সাথে সাথে কিন্তু ঘটনাস্থলেই তিনি পিষ্ট হয়ে মারা যান। এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছেন চৌহাট্টায় ব্যস্ততম সময় কিন্তু এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন চৌহাট্টায় এই মুহূর্তে। এবং এই মুহূর্তে একটু কথা বলার চেষ্টা করবেন এবং ওসি জিয়াউল হক এই মুহূর্তে এখানে রয়েছেন এবং আমরা রাস্তায় পড়ে রয়েছে ওনার নিথর দেহটি এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। অর্থাৎ সেই ট্রাকটিও কিন্তু ইতিমধ্যে জব্দ করা হয়েছে এবং একজন তিনি মোটরসাইকেলে রাইড শেয়ারিং করেন, যেটি আমরা জানতে পেরেছি, এবং সেই তিনি কিন্তু এই মুহূর্তে মারা গিয়েছেন। এবং এই মুহূর্তে এখানে ঘটনাস্থলে পুলিশ সদস্যরাও কিন্তু এখানে এসেছেন এবং কোতোয়ালির যে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি তিনিও কিন্তু এই মুহূর্তে এখানে এসেছেন পুলিশের একাধিক সদস্য। এবং আপনাদের সাথে এই মুহূর্তে রয়েছে মোহাম্মদ জাকির আহমদ। এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সিলেটের চৌহাট্টায় আমরা যদি বলি যে আলপাইন রেস্টুরেন্টের ঠিক সামনে কিন্তু ট্রাক এবং মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে একদম ওনার মাথা থেকে মগজ ছিটড়ে পড়েছে রাস্তায়, যেটি আমরা আপনাদেরকে দেখাতে পারতেছি না, তার জন্য আমরা দুঃখ প্রকাশ করতেছি। এবং ওনার তাৎক্ষণিক কোনো পরিচয় পাওয়া যায়নি, তবে খুব শীঘ্রই কিন্তু ওনার পরিচয় পাওয়া যাবে। এবং ওনার পরনে কিন্তু পাঞ্জাবিও রয়েছে এবং ওনার দেহটি কিন্তু এই মুহূর্তে রাস্তায় পড়ে রয়েছে। এবং উনি যে গাড়ি দিয়ে যে গাড়িটি ওনাকে ট্রাক ধাক্কা দেয় সেই গাড়িটি হচ্ছে সিলেট মেট্রো হ 11-1494, অর্থাৎ 11-1494 যে গাড়িটি রয়েছে সেই গাড়িতে কিন্তু তিনি নগরীর দিকে আসছিলেন এবং পথিমধ্যে ট্রাকের ধাক্কায় কিন্তু তিনি এখান থেকে অর্থাৎ ঘটনাস্থলেই নিহত হন। এই মুহূর্তে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করতেছি, আপনাদের সাথে আমি রয়েছে মোহাম্মদ জাকির আহমদ। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ঘটনাস্থলে কিন্তু যে থানা পুলিশ অর্থাৎ কোতোয়ালি থানা পুলিশের যে ভারপ্রাপ্ত কর্মকর্তা এবং মেট্রোপলিটন পুলিশের একাধিক পুলিশ কর্মকর্তা কিন্তু এই মুহূর্তে এখানে এসেছেন। যেহেতু এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এবং আমি আবারও বলছি, যেহেতু এখানে কিন্তু প্রচুর পরিমাণে ব্লাড রয়েছে, তারপরে এখানে রক্তমাখা অবস্থায় ওনার লাশটি রয়েছে এবং যেটি আমরা আপনাদেরকে এটি নিশ্চিত করতে পারি যে ওনার মাথা থেকে কিন্তু মগজ বের হয়ে গেছে, এমনটি কিন্তু রাস্তায় পড়ে রয়েছে, যেগুলি আমরা আপনাদেরকে ফেসবুক কমিউনিটি গাইডলাইনের অথরিটির বাইরে পড়ে, যার জন্য আমরা আপনাদেরকে দেখাতে পারতেছি না। আমরা দুঃখ প্রকাশ করতেছি এবং ওনার মুখমণ্ডল অর্থাৎ বোঝাই যাচ্ছে না, অর্থাৎ ট্রাকের ধাক্কায় ওনার দুমড়ে মুচড়ে গেছে এমনটি কিন্তু দেখতে পাচ্ছেন। এবং যেহেতু ব্যস্ততম এই মুহূর্তে জায়গাটি আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করতেছি এবং আপনাদের সাথে রয়েছে মোহাম্মদ জাকির আহমদ।
জানিয়ে রাখি যে শহীদ আহমেদ চৌধুরী, যিনি বড়ইকান্দি প্রবাসী,
এই মুহূর্তে আপনারা আমাদের সাথেই থাকুন এবং একদম মাথার মগজ এবং দুমড়ে মুচড়ে অর্থাৎ লাশটি বিকট অবস্থা হয়ে গেছে এবং রাস্তায় প্রচন্ড পরিমাণে ব্লাড রয়েছে। এবং যে বিষয়টি আপনাদেরকে জানা আমরা বলি যে এখানে যদি আমরা বলি যে মাথার থেকে অনেক মগজগুলা কিন্তু বের হয়ে গেছে। তো যাই হোক, আপনারা আমাদেরকে একটু আমাদেরকে শেয়ার করে আপনারা হয়তো পরিচয় হয়তো ওনার বের হতে পারে এবং উনি, আমি আবারও আপনাদেরকে সেই গাড়িটি দিচ্ছি এবং আপনারা অবশ্যই শেয়ার করে ওনার যে স্বজনরা রয়েছেন তাদেরকে আপনারা হয়তো গাড়িটির নাম্বার হচ্ছে, আপনাদেরকে আবারও আমরা দেখানোর চেষ্টা করতেছি। আমরা আপনাদেরকে সেই গাড়িটি দেখানোর চেষ্টা করতেছি এবং ঠিক আলপাইনের সামনে ঘটনাটি এবং এই সেই মোটরসাইকেল, যে মোটরসাইকেলটি আমি আপনাদেরকে বলি আপনারা শেয়ার করে, মোটরসাইকেলটি হচ্ছে হিরো হুন্ডা, অর্থাৎ সিলেট মেট্রো হ 11-1494, এই সেই গাড়ি। এবং এই গাড়ির এখন পর্যন্ত ওনার যে মাথার অংশ থেকে কিন্তু পুরোদমে ওনার মুখমণ্ডল থেকে কিছুই বোঝা যাচ্ছে না, অর্থাৎ ট্রাক একদম পিষ্ট করে ফেলেছে। এবং ওনার যে আমরা যদি বলি যে ওনার একদম কিন্তু মাথার মগজ কিন্তু অনেকটাই বের হয়ে গেছে। এই গাড়িটি যদি কেউ পরিচিত থাকেন তাহলে অবশ্যই আপনারা ওনার পরিচয় দ্রুত শনাক্ত করতে পারবেন। এবং আমরা যতটুকু জানতে পেরেছি স্থানীয় সূত্রে যে তিনি একজন রাইডার, অর্থাৎ মোটরসাইকেল রাইড দিয়ে থাকেন এবং এই সেই গাড়ি। তো যাই হোক, আপনাদেরকে আমরা আবারও দেখানোর চেষ্টা করবো। এবং এই মুহূর্তে চৌহাট্টা আপনারা দেখতে পাচ্ছেন একদম ব্যস্ততম একটি রাস্তা এবং ওনাকে কিন্তু ওনার লাশটি কিন্তু ইতিমধ্যে তোলা হচ্ছে এবং হয়তো পুলিশ প্রশাসন ওনাকে সিলেটের এমএজি উসমানী মেডিকেলের মর্গে প্রেরণ করবেন, এমনটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এখানে কোতোয়ালি থানার যে ভারপ্রাপ্ত কর্মকর্তা তিনিও কিন্তু এখানে রয়েছেন এবং সার্বক্ষণিক পুলিশ, ট্রাফিক পুলিশ সহ সবাই রয়েছেন। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন একদম অবস্থা খারাপ, যার জন্য আমরা আপনাদের কাছে দুঃখ প্রকাশ করতেছি, যার জন্য ওনার লাশটি আমরা দেখাতে পারতেছি না। কারণ লাশটি একদম যদি আমরা বলি যে ওনার মগজ বের হয়ে গেছে, অর্থাৎ মাথা থেকে মগজ বের হয়ে গেছে এবং মুখের অংশটুকু একদম হাড় ভেঙে গেছে, যার জন্য কিন্তু ওনার মুখমণ্ডল পুরোপুরি বোঝা যাচ্ছে না। তো যাই হোক, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করতেছি। এই মুহূর্তে আমরা রয়েছে সিলেটের যে চৌহাট্টা রয়েছে, সেই চৌহাট্টা আপনাদেরকে আমরা এই মুহূর্তে দেখানোর চেষ্টা করতেছি এবং ওনার একটু যদি আপনাদেরকে দেখাই। তো যাই হোক, আপনারা আমাদের সাথেই থাকুন। আপনারা আমাদেরকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে রয়েছেন, আমরা যে একটু যে সাদা যে কাভার রয়েছে, সেই সাদা কাভারের কিন্তু আবরণে ওনাকে রাখা হয়েছে, ভিতরে প্রবেশ করানো হয়েছে এবং ওনার যে মগজগুলি একটি পলিথিনে ভরে কিন্তু ওনাকে সিলেটের এমএজি উসমানী মেডিকেলের মর্গে প্রেরণ করা হবে, এমনটি কিন্তু পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে। তো আপনাদের সাথে ছিলাম মোহাম্মদ জাকির আহমদ, আবারও দেখা হবে। সালাম।